আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশে বিয়ের পরের দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? কোন মশলাকে পনেরোটি রোগের মহা ওষুধ বলা হয়? রান্নাঘরে কি ফুরিয়ে গেলে ঋণের বোঝা নেমে আসে? কোন বীজ খেলে সারা জীবন পড়া মনে থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মন্টিভিডিও কোন দেশের রাজধানী? Option Uruguay, Venezuela, Vietnam, Peru. সঠিক উত্তর উরুগুয়ে। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? এলাচ, দারুচিনি, গোলমরিচ, কালোজিরা। সঠিক উত্তর গোলমরিচ। কোন দেশে বিয়ের পর দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? Scotland, Nepal, Indonesia, Japan. সঠিক উত্তর স্কটল্যান্ড। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অ্যালোভেরা, মধু, কাঁচা দুধ, চন্দন। সঠিক উত্তর কাঁচা দুধ। ত্বকের যত্নে বহু বছর ধরে রূপচর্চার অনুষঙ্গ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে মসুর ডাল। ত্বকে জমে থাকা ময়লা ও বলিরেখা দূর করতে মসুর ডাল অত্যন্ত কার্যকরী। একই সঙ্গে এটি ব্যবহারে ত্বক হয় আরও ফর্সা ও কোমল। শুষ্ক ত্বকের ক্ষেত্রেও মসুর ডাল খুবই উপকারী। দুধের সাথে মসুর ডাল বাটা মিশিয়ে ব্যবহার করলে শুষ্ক ত্বকের আর্দ্রতা বজায় থাকে, ফলে ত্বকের বিভিন্ন সমস্যার প্রকোপ কমে। মসুর ডালের সঙ্গে এক চা চামচ কাঁচা দুধ এবং পরিমাণ মতো বাদাম তেল মিশিয়ে নিতে হবে। তারপর পেস্টটি ভালো করে মুখে লাগিয়ে দশ থেকে বিশ মিনিট অপেক্ষা করে ফেল ধুয়ে ফেলুন। পরে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, চীন, আমেরিকা। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কলা আর দই একসাথে খেলে কি হয়? ওজন কমে, বমি হয়, পেট ব্যথা হয়, কোষ্ঠকাঠিন্য কমে। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য কমে। যদি পেট পরিষ্কার থাকে তবে একাধিক সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা একেবারে ধরে গেলে তা থেকে নিস্তার লাভ করা মুখের কথা নয়। এর জন্য রোজকার ডায়েটে রাখতে পারেন দই কলা। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যেমন দূর হবে, তেমনি ওজন কমবে দ্রুত। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? পাইথন, কিং কোবরা, চন্দ্রবোড়া, কেউটে।
সঠিক উত্তর কিং কোবরা। কোন মশলাকে পনেরোটি রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি, হলুদ। সঠিক উত্তর লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলিকে চাপ ও প্রদাহ থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি স্নায়বিক রোগের ঝুঁকি কমাতে অবদান রাখতে পারে। সর্দি কাশির মহৌষধ হিসেবে লবঙ্গ বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি জীবাণু বিরোধী বৈশিষ্ট্য শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। গবেষকদের মতে লবঙ্গ শর্কের শর্করা নিয়ন্ত্রণ করতে ভালো অবদান রাখতে পারে। এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে পারে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। মাড়ির ক্ষয় বা দাঁতের ব্যথা রোধে লবঙ্গ সাহায্য করে। মাড়ির সমস্যা, জিনজাইভিটিস ও পেরিওডাইন্টাইটিস হলে এটি ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। দুধের সাথে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়? গেটু গাছ, নিম গাছ, বাবলা গাছ, অর্জুন গাছ। সঠিক উত্তর বাবলা গাছ। রান্নাঘরে কি ফুরিয়ে গেলে ঋণের বোঝা নেমে আসে? চাল, নুন, চিনি, আটা। সঠিক উত্তর নুন। পরিবারের সুখ সমৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িত নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। বাস্তুমতে রান্নাঘরের নুন শেষ হয়ে গেলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? হৃদরোগ, স্কারভি, উচ্চ রক্তচাপ, লিভার খারাপ। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? লাল চাল, সিদ্ধ চাল, আতপ চাল, বাসমতি চাল। সঠিক উত্তর লাল চাল। লাল চালে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষের ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারে। এভাবেও এটি হৃদরোগ, ক্যান্সার ও টাইপ টু ডায়াবেটিসের প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা যায় লাল চালের ভাত ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? ইঁদুর, মশা, মাছি, বাদুড়। সঠিক উত্তর মশা। কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? কুমড়ো বীজ, শিম বীজ, কাঁঠাল বীজ, তেঁতুল বীজ।
সঠিক উত্তর কুমড়ো বীজ। সকালে খাবার হিসেবে কুমড়ো বীজ খাওয়ার অভ্যাস গড়ে নিতে পারেন। একশো গ্রাম কুমড়ো বীজে পাঁচশো ষাট ক্যালোরি পাওয়া যায়, আর সামান্য এই খাবারে পুষ্টিও গিজগিজ করছে। কুমড়ো বীজকে প্রাকৃতিক পুষ্টি উপাদানের পাওয়ার হাউস বলা হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ও তামা ও আয়রনের মতো বেশ কয়েকটি পুষ্টিকর উপাদান। চিন্তাভাবনা ও স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই পুষ্টিগুণ অত্যন্ত জরুরি। খুব বেশি মানসিক চাপ থাকলে কুমড়ো বীজ খুব বেশি মানসিক চাপ থাকলে কুমড়ো বীজ নিয়মিত খেলে চাপ মুক্ত হতে পারে। কোন জিনিস খেলে বয়স্কদের পুরুষাঙ্গ সারাদিন দাঁড়িয়ে থাকে? জবা পাতা, বেলপাতা, মধু, পুদিনা পাতা। সঠিক উত্তর মধু। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।